আসসালামু আলাইকুম, welcome back to Rumpa's Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নুডলস দিয়ে একটা ইউনিক Snacks আইটেম। আসলে নুডলসটা আমরা নর্মালি সবাই রান্না করে খাই, কিন্তু আজকে আমি সেই নুডলস দিয়ে একটা ডিফারেন্ট Snacks তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের খুবই পছন্দ হবে আর আমার বিশ্বাস বড়রাও পছন্দ করবে। সেটা হলো নুডলস ডোনাট। এটা উপরে যেমন ক্রিস্পি হয়, ভেতরের টেস্টটা অসাধারণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় নুডলস ডোনাট। নুডলস ডোনাট বানানোর জন্য এখানে আমি এরকম সিক্সটি গ্রামের তিনটা নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ম্যাগি নুডলসটা ইউজ করতে পারেন। এখন আমি চুলার উপরে একটা পাতিলে পানি গরম দিয়ে দিয়েছি, দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই নুডলসের মধ্যে থাকা যে লবণ মশলাটা আছে এটা দিয়ে দিব এক প্যাকেট আপাততর জন্য। আর থ্রি প্যাকেটের যে আরও দুই প্যাকেট মশলা আছে এটা আমি দিব না। এটা রাশিয়ান নুডলস, এর জন্য এরকম পাতা টাইপ একটা মশলা থাকে। বাংলাদেশ ইন্ডিয়াতে হয় যেমন ম্যাগি নুডলস, সেটার ম্যাগি মশলাটা আরও টেস্টি হয়, আপনারা সেটা দিয়ে ট্রাই করবেন। এখন আমি এর মধ্যে নুডলসগুলো ভেঙে একদম টুকরো টুকরো করে এভাবে ঢেলে দিব। থ্রি প্যাকেট নুডলসই আমি এভাবে দিয়ে দিব। মশলাটা আমি বের করে সাইডে রেখে দিচ্ছি, কারণ এতে প্রচুর লবণ থাকে। আমি লবণটা টেস্ট করে করে দিব। এখন আমি জাল করে নুডলসটা সিদ্ধ করে নিব আর পানিটা একদম পুরোপুরি শুকিয়ে নিব। জোরেই জালটা করব। আপনারা আপনাদের আন্দাজ মতো পানি দিয়ে নুডলসটা সিদ্ধ করে নেবেন। টু মিনিটসের মধ্যে পানিটা শুকিয়ে গেছে, নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এখানে নুডলসটা এভাবে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ছোট ছোট এরকম পাঁচটা আলু বয়েল করে রেখেছিলাম রাতে। এখন এটা ঠান্ডা হয়ে একটু শক্ত হয়ে গেছে, এর জন্য আমি এটাকে গ্রেট করে নিব, তাহলে ভিতরে কোনো দলা থাকবে না। আর আপনারা যদি একদম সাথে সাথে আলুটা সিদ্ধ করে নেন তাহলে ম্যাশ করে নিলেই হবে, যাতে ভিতরে কোনো দলা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এখন আমি আলুটা এভাবে গ্রেট করে নিব।
দেখুন আলুটা গ্রেট করে নিয়েছি। এখন এখানে আমি একটা জিনিস বলে দিচ্ছি, আলুটা যদি কম বেশি হয় তাতে কোনো সমস্যা হবে না। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান স্পুন চাট মশলা। চাট মশলাটা এরকম আমি ইন্ডিয়ান একটা প্যাকেটের চাট মশলা নিয়েছি, এটা বাংলাদেশে হয়তো বা পাওয়া যাবে। আর এখানে আমি অ্যাড করে দিব নুডলসের ভিতরে যে মশলাটা, ওইটার একটা প্যাকেট মশলা। দুইটার মধ্যেই কিন্তু লবণ, এটার মধ্যেও লবণ আছে, চাট মশলা লবণ আছে, তো খুব সতর্কভাবে টেস্ট করে করে দিবেন। এখন আমি অ্যাড করে দিব হাফ টি স্পুন এরকম লাল গুঁড়ো মরিচ। তারপর এটাকে আমি একটু ভালো করে হাত দিয়ে এভাবে একটু মাখিয়ে নিব। এখন আমি চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব টু টেবিল স্পুনের মতো অয়েল। তারপরে দিয়ে দিব এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি যে পরিমাপগুলোই দিব মশলায়, এটা যদি একটু কম বেশি হয়ে যায় কোনো সমস্যা নেই, নিজের মন মতো করে রান্না করাটাই বেটার। তবে জাস্ট একটু রেসিপিটা ফলো করলেই হবে। এখন এটাকে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব। দেখুন পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। এখানে আপনারা চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে প্যাকেট থেকে একটু লবণ। তারপরে এর মধ্যে পটেটোটা ঢেলে দিব। পটেটোটা আমি এভাবে একটু আগে মাখিয়ে নেওয়ার কারণ এটার মধ্যে ভালো করে সবকিছু মিক্স হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি ঢেলে দিব সিদ্ধ করা নুডলসটা। এখন আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নিব, এরকম চেপে চেপে আলু আর নুডলসটা যেন ভালোভাবে মিক্স হয়। এ পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম করে দিব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব একটু চিলি সস। চিলি সসটারও কোনো পরিমাপ আমি বলবো না, জাস্ট এভাবে চাপ দিয়ে একটু চিলি সস দিয়ে দিব, ধরে নেওয়া যায় এক টেবিল স্পুনের মতো। এরপরে টু টেবিল স্পুনের মতো টমেটো সস। এরপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এরপর এটাকে আমি এরকম চেপে চেপে ভালো করে একদম মিশিয়ে নিব।
এখন আমি এটাকে একটু টেস্ট করে নিব, আমার লবণ বা সব মশলা ঠিক আছে কিনা। লবণের পরিমাণটা একটু কম হয়েছে, আর একটু চাট মশলাও মনে হয় লাগবে, এর জন্য আরও হাফ টি স্পুন চাট মশলা ইউজ করলাম। চাট মশলার মধ্যে একটু লবণ থাকে, আর প্যাকেটের যে একটু বাকি মশলাটা ছিল লবণ, এটা আমি দিয়ে দিচ্ছি। তবে বাংলাদেশের যে ম্যাগি নুডলসগুলো হয় সেটার টেস্টটা আরও ভালো হয়, আপনারা সেটা দিয়েও ট্রাই করবেন। আর যারা বাহিরে থাকেন তারা এই নুডলসটা ইউজ করতে পারেন। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন আমি একটা বাটিতে এটা নামিয়ে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ছেড়ে দিব, কারণ ঠান্ডা না হলে আমি ডোনাটের শেপটা দিতে পারবো না। এখন আমি এরকম আরেকটা প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে একটা নুডলস একদম এরকম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে এভাবে রাখবো। এরপর আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। আমি একটা ব্যাটার তৈরি করব। এটার মধ্যে আমি দিয়ে দিব প্যাকেটের যে লবণটা থাকে ওই লবণটা, এই লবণটাও টেস্ট করে দিবেন। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব, কারণ ডোনাটটা বানিয়ে এই ব্যাটারটার মধ্যে আমি ডিপ করে তারপরে ওই নুডলসটাকে জড়িয়ে ফ্রাই করব। আমি দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা হবে। ব্যাটারটা আমি একটু গলিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান, বাচ্চারা যদি ঝালটা না খায় তাহলে এই মরিচের গুঁড়োটা না দিলেও হবে। জাস্ট আমরা ঝাল খাবো, এর জন্য মরিচের গুঁড়োটা আমি অ্যাড করে দিলাম। দেখুন এরকম একটা পাতলা ব্যাটার বানাবেন। এখন আমি ডোনাটগুলো বানিয়ে নিব। যে প্লেটটার উপরে আমি ডোনাটগুলো বানিয়ে রাখবো ওই প্লেটের উপরে একটু এরকম অয়েল ব্রাশ করে নিব। এটাকে আমি একটু সাইড করে রেখে দিলাম। এখন নুডলসের এই জিনিসটা এখানে আনলাম, এটার মধ্যেও আমি ওয়ান টেবিল স্পুনের মতো অয়েল দিয়ে দিব। এরপর এটাকে একটু আমি হাত দিয়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিব।
দেখুন এভাবে মাখিয়ে নেবেন ভালো করে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান টেবিল স্পুন কর্নস্টার্চ। এটাকে কিন্তু অনেকে কর্নফ্লাওয়ার নামেও চিনে, আবার কর্নফ্লাওয়ারটা হয় একটু ইয়েলো টাইপ, ওটাও ইউজ করতে পারেন। আবার এগুলো যদি না থাকে একেবারে তাহলে ওয়ান টেবিল স্পুন ময়দা ইউজ করতে পারেন। এটা ইউজ করার কারণে এই ডোনাটগুলো ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না বা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিব। তারপরে এখান থেকে যেই আর কি সাইজে ডোনাটটা বানাবো ঠিক এই সাইজে নিব। এরপর এটাকে এরকম গোল করব চেপে চেপে। তারপর হাতের তালুতে রেখে, আর আপনাদের কাছে যদি ডোনাট কাটার থাকে তাহলে ডোনাট কাটার দিয়ে একটা শেপ করে নেবেন, কিন্তু আমি এভাবে করি, ভালো হয়, খারাপ হয় না। এখন যে কোনো কিছুর একটা ঢাকনা দিয়ে জাস্ট মাঝখানে এভাবে চাপ দিয়ে কেটে নেবেন। দেখুন এভাবে কেটে নেবেন। এখন আমি এটাকে একটু এভাবে রেখে দিব। আমি আর একটা ইজি ট্রিক আপনাদের বলে দিই। নুডলসটা এভাবে রাখার পরে একটু ড্রাই হয়ে যেতে চায়, তখন কি করবেন, একটু হাতে এরকম পানি লাগিয়ে, এরকম দু হাতে একটু পানি লাগিয়ে তারপরেও আপনারা করতে পারেন। তেলের চাইতে এটা বেশি বেটার হয়, খুব ভালোভাবে লাগে। যেহেতু এটার মধ্যে পটেটো আছে তো পানি দিয়েই বেশি ভালো কাজ করা যায়। এরপরে এরকম চাপ দিবেন। আমি অন্য একটা ঢাকনা দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এরকম যে কোনো ঢাকনা দিয়ে এভাবে চাপ দিয়ে জাস্ট উপর থেকে এটা তুলে নেবেন, হয়ে গেল ডোনাট। এভাবেই আমি সবগুলো ডোনাট বানিয়ে নিব। দেখুন ডোনাটগুলো আমি সব বানিয়ে নিয়েছি। এখন আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে অয়েল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা ডোনাট নিলাম। এখন ব্যাটারটার মধ্যে এভাবে ডিপ করে এটাকে তুলে নিলাম। তারপরে যে গুঁড়ো করা নুডলস এটার মধ্যে এভাবে আমি করব। এটাকে বেশি লড়াচড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন এটাকে আমি ধরে এভাবে তেলের মধ্যে দিয়ে দিব।
আমি আরেকটা ডোনাট দেখিয়ে দিচ্ছি। এভাবে ডিপ করবেন, একটু ময়দাটা এভাবে ঝরিয়ে নেবেন, তারপরে এরকম নুডলসের মধ্যে দিবেন, আর এক হাত দিয়ে এভাবে উপরে ছিটিয়ে দিবেন। এখানে আমি এক প্যাকেট নুডলস এভাবে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, আমার পরে আরও প্রয়োজন হবে। এরপরে এরকম দুই হাতের সাহায্যে তুলে জাস্ট এভাবে দিয়ে দিবেন। আর এই জিনিসটা সাবধানের সাথে করবেন যাতে হাতে না লেগে যায়। এটা আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন, তবে যেহেতু নুডলস ডোনাট এর জন্য আমি জাস্ট এটাকে দিয়ে করার চেষ্টা করেছি, তাহলে দেখতে ভালো লাগবে। এভাবে আমি বাকি ডোনাটসগুলো করে তেলে দিয়ে দিব। দেখুন ডোনাটগুলো এরকম ফ্রাই হতে থাকবে। এটাকে কিন্তু এখনই উল্টাতে যাবেন না, একটা সাইড পুরোপুরি হবে তারপরে আমি এটাকে উল্টিয়ে দিব। যেহেতু এটা ডিপ ফ্রাই করছি, উপরে নিচে সমানভাবেই অয়েলটা পাচ্ছে, এর জন্য খুব তাড়াতাড়ি এটা উল্টানোর কোনো প্রয়োজন নেই। এরকম একটু মাঝে মাঝে এভাবে নেড়ে দিবেন। দেখুন এরকম আমি উল্টিয়ে নিয়েছি, একটা সাইড হয়ে গেছে, বাকিগুলো উল্টিয়ে নিলাম। জাস্ট আর ওয়ান মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এটা ব্রাউন কালার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিব। বাকিগুলো ডোনাটও আমি বাস সেম এভাবেই ফ্রাই করে নিব। বাকি ডোনাটগুলো আমি ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি। আর এই যে ছোট ছোট বলগুলোর মতো দেখতে পাচ্ছেন, এটা ডোনাটের ভিতরে যে অংশটা থাকে, এরকম আমি কয়েকটা এখানে রেখেছি। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ডোনাটগুলো বানানোর সময় দেখা যাচ্ছে যে পুরটা থাকে আলু আর নুডলসের, এটা অনেক সময় একটু ড্রাই হয়ে যায়, ডোনাটটা শেপ আসতে চায় না। তখন কি করবেন, ওটার মধ্যে একটু জাস্ট পানি ইউজ করে আবার ভালো করে মাখিয়ে নেবেন। পানিটা গরম পানি হলে বেটার হয়, তাহলে দেখবেন ডোনাটের শেপগুলো ভালো হবে। আর হাতে যখন আমি বলেছিলাম তেল ইউজ করতে, তেলের চাইতে পানিটাই বেটার হয়। আর ডোনাটগুলো যখন ফ্রাই করবেন একদম হাই হিটে প্রথমে থাকবে, আর মিড যখন ডোনাটগুলো হয়ে যাবে ওরকম টাইমে মিডিয়াম আঁচে করে দিবেন। আর প্রথম থেকে যদি মিডিয়াম আঁচে করেন তাহলে কিন্তু ডোনাটগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন রেডি হয়ে গেল ক্রিসপি নুডলস ডোনাট। এটা খেতে খুবই ইয়ামি হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটাকেও টাচ করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।